আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ইকামাতে কি Final Exit আছে? এখন আপনি এই Final Exit তুলে বৈধ হতে চাচ্ছেন, তাই না? যারা এই কাজটি করতে চাচ্ছেন তাদের জন্য সামনে বিশাল বড় একটা সুখবর আসতে যাচ্ছে। যাদের ইকামাতে কফিল বা কোম্পানি Final Exit দিয়েছিল, এখন ফাইনাল এক্সিটের ম্যাচ শেষ, আপনি দেশে যেতে চাচ্ছেন না, আপনি সৌদি আরবের ভিতরে থেকেই বৈধ হতে চাচ্ছেন, আপনার জন্য সামনে বিশাল বড় একটা সুযোগ আসার সম্ভাবনা আছে। আমি বলতেছি না গভর্নমেন্ট এই সুযোগটা 100% দিবে, তবে আমি বিগত দিনগুলোতে যে সকল তথ্য পূর্ব থেকে আপনাদেরকে দিয়েছি সেগুলো কিন্তু ঘটে গেছে, এবং আজকের ভিডিওতে যে Final Exit নিয়ে যে ভবিষ্যৎবাণীটা করতেছি এটাও কিন্তু আমি গোপনে খবর পাইছি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। যাদের Final Exit আছে এই মুহূর্তে যদি আপনাকে কেউ অফার দেয় যে এই Final Exit তুলে বৈধ করে দিবে, সেই অফারটা কি আপনি গ্রহণ করবেন নাকি গভর্নমেন্ট সুযোগ দেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, এটা নিয়ে আপনাদেরকে পরামর্শ দিব। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আপনারা প্রত্যেকেই জানেন আমার যে মেইন ফেসবুক আইডি ছিল সেটা নষ্ট করে দেওয়া হয়েছে, তো আমি আরেকটা নতুন আইডি ওপেন করেছি, সেটা থেকেই কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করতেছি। আপনারা এই আইডিটাকে ফলো দিয়ে রাখবেন এবং আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট তথ্য সবার আগে Toufik Alahi travel and tour এবং Toufik Alahi Official যে ইউটিউব চ্যানেল রয়েছে এটাতে পেয়ে যাবেন। এখন আসেন, যাদের ইকামাতে Final Exit আছে, যদি এই মুহূর্তে আপনাদেরকে কেউ অফার করে যে আপনার এই ফাইনাল এক্সিটটা তুলে আপনাকে বৈধ করে দিবে, তাহলে আপনি অফারটা নিতে পারেন। তবে শর্ত হচ্ছে আপনার পকেটে টাকা থাকতে হবে, প্লাস আপনি যার মাধ্যমে কাজটি করতে চাচ্ছেন সে ট্রাস্টেড কিনা এটা যাচাই বাছাই করতে হবে। ধরেন আমি আপনাকে বললাম যে আপনার Final Exit তুলে আপনাকে বৈধ করে দিব, এখন আমি কতটা বিশ্বস্ত এটা আগে যাচাই বাছাই করতে হবে, প্লাস আমি কত টাকা চাচ্ছি এই টাকাটা আপনার পকেটে আছে কিনা এটা যাচাই বাছাই করতে হবে, ঠিক আছে? দ্বিতীয় কথা হচ্ছে, সামনে যেহেতু এই ফাইনাল এক্সিটদের Final Exit তুলে বৈধ হওয়ার সুযোগ আসার সম্ভাবনা আছে, তাহলে আপনি কেন এই মুহূর্তে টাকা খরচ করবেন? যদি গভর্নমেন্ট সুযোগ দেয় তাহলে কি হবে, বেশি টাকা কিন্তু লাগবে না, অল্প টাকার বিনিময়ে আপনি ফাইনাল এক্সিটটাকে তুলতে পারবেন এবং নতুন কফিল ধরে কাফালা হয়ে বৈধ হতে পারবেন। আর এই মুহূর্তে সুযোগ না দেওয়া চলাকালীন, মানে সুযোগ এখনো দেয় নাই, এই মুহূর্তে যদি আপনি ফাইনাল এক্সিটটা তুলতে চান তাহলে অবশ্যই অস্তা ধরে করতে হবে, আমার মতো তৌফিক আলাহি বা আরেকজনকে ধরতে হবে। তো তাকে ধরে যখন আপনি কাজটি করতে যাবেন তখন কি হবে, এখানে একটা ভালো অঙ্কের টাকা আপনাকে খরচ করতে হবে।
তাহলে যেহেতু আপনারা ১ বছর ১.৫ বছর হয়ে গেছে, এতদিন পর্যন্ত একটু কষ্ট করে সৌদি আরবে আছেন, অপেক্ষা করতেছেন সুযোগটা দেয় কিনা, তাহলে আর কিছুদিন অপেক্ষা করুন না। এখন কথা হচ্ছে যে ভাই, আপনি যে তথ্যটা দিলেন এটা কোন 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 সাইট থেকে আপনি সংগ্রহ করছেন তথ্যটা, এটা কতটা সত্য, এরকম প্রশ্ন জাগতে পারে না আপনার মনে? আমি বলে দিচ্ছি, দেখেন, সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় চাচ্ছে যে সবাইকে বৈধ করার, যারা অবৈধ আছে বৈধ করার চেষ্টা করতেছে, যারা বৈধ হবে না তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতেছে, যেন তারা নতুন ভিসা আবার সৌদি আরবে আসে। চাচ্ছে কোনো অবৈধ প্রবাসী সৌদি আরবে রাখবে না, তাই কিন্তু ধাপে ধাপে এক একজনকে এক এক ভাবে কিন্তু সুযোগ দিচ্ছে। এই মুহূর্তে সবচাইতে অবহেলিত হচ্ছে যাদের ইকামা হয়নি, বর্ডার নাম্বারে হুরুপ আছে এবং যাদের Final Exit, এক্সিটের ম্যাচ শেষ। এই দুই ধরনের প্রবাসী কিন্তু সবচাইতে অবহেলার শিকার বর্তমানে সৌদি আরবে, কারণ এদেরকে কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। তবে গভর্নমেন্ট ধাপে ধাপে যেহেতু হুরুপপ্রাপ্তদের সুযোগ দিচ্ছে, টার্মিনেট হুরুপপ্রাপ্তদের সুযোগ দিচ্ছে, সেহেতু এই Final Exit এবং যাদের বর্ডার নাম্বারে হুরুপ আছে তাদেরও কিন্তু সামনে সুযোগ দেওয়ার সম্ভাবনা আছে। এবং এই তথ্যটা আমি গোপনে পাইছি বিধায় আপনাদেরকে দিচ্ছি, আমি কিন্তু এমনি এমনি আপনাদেরকে দিচ্ছি না যে আমি পূর্বের তথ্য ক্যালকুলেশন করে আপনাদেরকে বলতেছি, বিষয়টা এমনটাও নয়। পূর্বের তথ্য ক্যালকুলেশন করছি প্লাস গোপন সূত্রে আমি খবরটা পাইছি, যার কারণে আপনাদেরকে দিচ্ছি। তাই অনুরোধ করতেছি একটু ধৈর্য ধরেন, সামনে বড় ধরনের সুযোগ আপনারাও পেতে যাচ্ছেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, তৌফিক আলীর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।